আপনি আসেন, আপনি আসেন। এখানে হাতটা দিয়ে ইয়া করেন, ইয়া করেন, সবাই একসাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র চট্টগ্রামের এভারকেয়ার হাসপাতালের পাশে অবস্থিত। এখানে আজকে আমার পাশে যিনি বসে আছেন আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন সিনিয়র উপদেষ্টা, যিনি অনেক বছর আগ থেকে আমাদের সাথে সম্পৃক্ত, আমাদের এই ভালো কাজের সাথে সম্পৃক্ত, অনেক স্পন্সরশিপে ছিলেন, অনেক গুরুত্বপূর্ণ আদেশ উপদেশ মূল্যায়ন আমাদের সাথে ছিলেন এবং ভবিষ্যতে ওনার আস্থা এবং অবিচল ব্যবস্থাপনা আমাদের সাথে চলমান রয়েছে। তেমনি আজকে উনি সুদূর ইংল্যান্ড থেকে আমাদের এই বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র পর্যন্ত আল্লাহ পাক ওনাকে নিয়ে এসেছেন এবং উনি ভিজিট করেছেন। এবং আজকে যারা কাজ করছে নিরলসভাবে, আমরা জানি এখানে যারা স্টে করছে যে সমস্ত পেশেন্টরা, তাদের মানসিক ভারসাম্যহীন বিভিন্ন ড্রেন ডাস্টবিন থেকে তাদের তুলে নিয়ে এসেছে উলঙ্গ অবস্থায়, তাদের এক কথায় কোনো স্বজন নেই। এই প্রতিষ্ঠানে প্রতি সপ্তাহে মিনিমাম এক থেকে দুজন মানুষ মারা যায় এবং তাদেরকে যেহেতু শেষ অবস্থায় সারা বাংলাদেশ থেকে এখানে এসে দিয়ে যায়, যখন কেউ রিসিভ করে না তখন এই দরজাটা তাদের জন্য খোলা থাকে। আর তারা যখন দুনিয়া থেকে চলে যায় তাদের জন্য এক ফোঁটা চোখের পানি ফেলার মতো মানুষ এই পৃথিবী এই পৃথিবীতে কেউ থাকে না। তো এই জায়গায় এই একটি প্রতিষ্ঠানের সাথে উনিও আলহামদুলিল্লাহ আমাদের প্রথম থেকেই আদেশ উপদেশ ভালোবাসা স্পন্সর সব সময় আমাদের আগলে রেখেছেন। আজকে স্বয়ং এই প্রতিষ্ঠানটা ভিজিট করে ওনার কেমন লাগছে, কিংবা এই কাজের সাথে যারা এই বেওয়ারিশ মা বাবাদের পায়খানা প্রস্রাব পরিষ্কার করছে এবং তাদের সবসময় খাইয়ে দিচ্ছে, টেক কেয়ার করছে, চব্বিশ ঘন্টা সেবা দিয়ে যাচ্ছে, তাদের যদি একটু এটাকে, উনি আমার সিনিয়র, আমি এটাকে দোয়াই বলবো, উনি যদি তাদের উদ্দেশ্যে একটু দোয়া আকারে যদি কিছু বলে কিংবা এটার এই ভালো কাজটার ভবিষ্যৎ সম্পর্কে যদি কিছু বলে। ভাইয়া
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি আজকে আমি এখানে আসতে পারছি এবং শওকত ভাইয়ের সাথে অনেক আমাদের পরিচিতি। আর আমাদের একটা স্বপ্ন ছিল, শওকত ভাই শওকত ভাই এই কাজটা যখন দুই হাজার দশে শুরু করছে এবং এই যাত্রাটা ছিল অনেক স্ট্রাগল এবং উনি কোনো সময় আমি দেখছি যে গিভ আপ করে নেই এবং এই কাজটার মধ্যে উনার দূরদর্শিতা, উনার সাহসী পদক্ষেপ আজকে আল্লাহ রহমতে এই জায়গায় নিয়ে পৌঁছে দেয়। আমরা তো আসলে দূর দূরান্তে থাকি, আসার মতো সবসময় ওনারে সহযোগিতা করতে পারি না, কিন্তু অবশ্যই আমাদের দোয়াটা, আমি পার্সোনালি যাদের সাথে চিনি, শাকিল, হৃদয়, এরা অনেক উজ্জ্বল, ওদের নিয়ে ভবিষ্যতে এই যে টিম ওয়ার্ক, এদের যে এদের কাজগুলা অসাধারণ এবং এই কাজের প্রতি আমাদের সমর্থন আমরা সবসময় ওদের জন্য। আমি এটা একটা টিম ওয়ার্ক এবং আজকে এই অসহায় যারা এখানে আমার আজকে চোখের সামনে পঞ্চাশ জন পেশেন্ট আছে এবং এই যে বিল্ডিংটা উনি নিচে আমার ছোটো মামা ইংল্যান্ড থেকে ইংল্যান্ড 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 থেকে আসছেন, উনি নসরু চৌধুরী, উনি দীর্ঘদিন প্রবাসী ছিলেন এবং উনিও আমার সাথে এই যে কাজের পরিচয় পরিদর্শনে, তো আমরা সবাই মানে যে এটা দেখলাম মানবিক কাজ এবং মানুষের কতটুকু, এটার কোনো সীমা নাই। মানুষ কাজের মাধ্যমে তার পরিচয় এবং এই কাজটা যে তারে নিয়ে কোথায় পৌঁছাইতে পারে, আমি মনে করি মানুষের মানুষ মানুষের জন্য তার পাশে থাকা যে কাজ শওকত ভাই একটা দৃষ্টান্তমূলক এবং ওনার টিম, তারা আমার ছোট ভাই, তাদের আমি ভবিষ্যৎ কামনা করি এবং এই সবার এই প্রতিষ্ঠানের সবার পার্টিসিপেশন, সবার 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 কাজটা যেন আরও প্রসারিত হয়। বেওয়ারিশ ফাউন্ডেশনের আমি মনে করি সহযোগিতা আমরা সবাই করি। সবার জন্য আমার এই অনুরোধ যে আমরা সবাই একসাথে আসি, শওকত ভাইয়ের সাথে আমরা একত্রে কাজ করি এবং শওকত ভাইয়ের সাপোর্ট করি, ওনার কাজকে সাপোর্ট, ওনার কাজ আমরা পরিদর্শন করি, কাজের সাথে আমরা নিজের সমন্বয় করি। কাজটা এটা আমাদের একজনের কাজ নাই, আমাদের অলি গলি বুঝছেন, পচা পচা মানে লোকজন রোগে পচতেছে এবং এই পচাটা তো মানে হয় সবার সবার বাঁচা থাকার অধিকার আছে, কিন্তু এই অধিকার তো আমরা কখনো চিন্তা করি না বা এই চিন্তাটা নিয়ে উনি যে কাজ শুরু করছে, তো আলহামদুলিল্লাহ আমি অশেষ ধন্যবাদ শওকত ভাইকে এবং শওকত ভাই টিমকে। আল্লাহর কাছে দোয়া করে আমাদের এই কাজটা যেন আরো হ্যাঁ
আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ এটা নিয়ে তো অনেক দূরে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখি।
ইনশাআল্লাহ।
জি, তো আমরা মইনুল ভাইয়ের কথা শুনছিলাম। ভাইয়ের বাড়ি হচ্ছে সিলেট এবং সুদূর এই ইংল্যান্ড থেকে এখান পর্যন্ত এসেছে এই চ্যারিটি কাজে, এই বাবা মাদের পাশে থেকে তাদের আমাদের প্রতি দোয়া, ভালোবাসা, পরামর্শ এবং তাদের পাশে থেকে একাত্মতা প্রকাশ করার জন্য। আমাদের আরও একজন উইলুশার আমাদের পাশে রয়েছেন, জনাব নসরু চৌধুরী। উনিও ইউকে থেকে এসেছেন এবং আমাদের এই কাজের সাথে আজকে উনি কাছ থেকে এই কাজগুলো দেখে উনিও ভবিষ্যতে এই ধরনের ভালো কাজে আমাদের জন্য ইন্সপিরেশন যোগাবে আমরা আশা রাখি। কেমন লাগছে ভাই আপনার কাছে?
না, খুবই ভালো লাগছে। আমি তো মনে করেন ফার্স্ট টাইম আসছি।
You can speak English, inshallah.
Yeah.
English take.
Yeah, basically I just wanted to just uh, visit and uh, have a look and see what is going on, you know, just to get an idea and uh, get some details, and so that I can uh, probably inspire other people and uh, see like, you know, uh, what other things about it. That's it.
ইনশাআল্লাহ, thank you. এরকম আসলে যদি আমরা প্রত্যেকে, কাজটা আসলে একার না, আল্লাহ না করুক আমি এখান থেকে বাসায় নাও ফিরতে পারি, পথেও অ্যাক্সিডেন্ট আমি দুনিয়া থেকে চলে যেতে পারি, যাতে এই প্রতিষ্ঠান বন্ধ না হয়, এই প্রতিষ্ঠানটা যাতে এই বেওয়ারিশ নিঃস্ব অসহায় মানুষের প্রাণের প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানটা যাতে চলে, এই জন্য আল্লাহ পাক অনেকগুলো মানুষকে এটার সাথে সম্পৃক্ত করে দিয়েছেন এবং কোনো না কোনোভাবে এটি ঠিকই চলে যাবে এবং আমরা এটা নিয়ে একদিন অনেক বড় আশা, জানি না বেঁচে থাকবো কিনা ততদিন, একদিন বাংলাদেশের মাটিতে সমস্ত বেওয়ারিশ মানুষদের জন্য একদিন মেডিকেল কলেজও হবে হবে সেই আশা রাখি এবং সেই আশায় বুক বাঁধি এবং আল্লাহ তাআলা আমাদের এই সকল পরিশ্রমকে যাতে কবুল করে। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।